হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওমস্য শ্রীমদ্ ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন ও শৌচান্নং প্রজ্ঞাবাদানন্তে ভাষস্যে ইতি বীজম সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপে ভৈ মোক্ষয়িষ্যামি মা শুচ। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আমি আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাষাণাদা সুকাবলম, ইহার সলার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, শাস্ত্রহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। আমার এই অধমের কথাগুলি যদি খারাপ হয়ে থাকে তাহলে হয়তো আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে হয়তো দেখবেন, এই আমার অনুরোধ। আর যদি ভালো লেগেই থাকে তাহলে তো সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। আজকে যে আলোচনাগুলো করব, আদিশাস্ত্র, অতিশাস্ত্র, কোকশাস্ত্র, অতি নিগূঢ় শাস্ত্র, এই কথাগুলা আমি শোনাবো। যাদের পুত্র সন্তান নাই, হয়তো মেয়ে সন্তান নাই, কি নিয়মে কি করতে হবে? দিবাভাগে দিনের বেলায় চারি প্রহর চলছে, রাত্রে চলছে চারি প্রহর, এই চারিটা চারি চারি আট প্রহর। এই আট প্রহরের মধ্যে অনেক সময় পুত্র সন্তানের ফল যায়, অনেক অনেক প্রহরে আবার মেয়ে সন্তানের ফল যায়। তাহলে আপনারা আমার এই শ্লোক সিদ্ধান্তগুলো শুনবেন বা লিখে রাখবেন, কোন সময় কোন প্রহরে আপনি কাম মিলন সম্ভব হয়ে যাবেন। হয়তো কথাগুলা আপনাদের বিশ্বাস হবে না, কারণ ছেলেটা হয়তো মিথ্যা কথা বলতে আছে এই হয়তো আপনারা ভাববেন, কিন্তু মিথ্যা নয়। মানুষ মিথ্যা হবে, এই শাস্ত্রের কথাগুলা কোনোদিন কখনো মিথ্যা হবে না। বন্দুক রাইফেলের গুলি ফেল হবে, কিন্তু শাস্ত্রের কথা ফেল হবে না। তাহলে আমার নাম উপেন্দ্রনাথ গোস্বামী। কেউ যদি কথা বলতে চান তাহলে আমার নাম্বার শুনুন, নাম্বার জিরো ওয়ান সেভেন তিনটা থ্রি, না ভুল বলছি, জিরো ওয়ান তিনটা থ্রি আটান্ন উনিশ আশি। আমি আরেকবারও বলবো, জিরো ওয়ান তিনটা থ্রি আটান্ন উনিশ আশি। এই বলে কল দেন, আমি বিরক্ত বোধ করব না। আইতের কেউ যদি একটারও সময় আপনারা কল দেন, তাহলে আমি রিসিভ করে কথা বলবো, আপনার কথাগুলো শুনবো। তাহলে আপনারা শুনুন, আদি বা অতিশাস্ত্র কোকশাস্ত্রের কথাগুলো আমি বলতে আসি। এটা শ্লোক নাম্বার হলো আট। দিবা ভাগে নারী গমন করিলে আয়ু অল্প হয় এবং ওই সময়ের ঐরজাত সন্তান পুত্র মহাপাপী হয়। রাত্রি প্রহর ভেদে নারী গমন করা বুদ্ধিমানের ব্যক্তির কর্তব্য কর্ম। তাহলে এই যে নিয়মগুলা আপনারা শুনবেন আর শ্রবণ করবেন, প্রয়োজনে আপনারা মোবাইল করবেন, অসুবিধা নাই। এই বলে সবার চরণে আমার নমস্কার।